ট্রাক্টর চালক ও মালিকদের ওপর জুলুমবাজি বন্ধ করার দাবি জানিয়ে মিছিল এবং স্মারকলিপি প্রদান হলো মাথাভাঙায়। এদিন কোচবিহার জেলা ট্রাক্টর চালক তৃণমূল শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এই কর্মসূচি হয় মাথাভাঙায়। প্রথমে মাথাভাঙা মেলার মাঠে জমায়েত হয়ে একটি মিছিল সংগঠিত করে মাথাভাঙা শহরে। তারপর তারা চলে যান মহকুমা শাসকের দপ্তরের সামনে। তারপর সেখানে বিক্ষোভ দেখিয়ে তারা তাদের দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করেন মহকুমা শাসককে। এদিনের এই মিছিল এবং স্মারকলিপি প্রদান করা হয়।
যে বিষয়টা, সে বিষয়টা নিয়ে আমরা আজকে বিক্ষোভ প্রদর্শন এবং মাননীয় মহকুমা শাসক আইএএস, তাকে আমরা আজকে স্মারকলিপি প্রদান করছি। আজকের যে মূলত বিষয়টা, যে ট্রাক্টর চালকদের উপর এমভিআই এবং পুলিশের একাংশ তারা বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে তাদেরকে হেনস্থা করার একটা হেনস্থা করছে। এর প্রতিবাদে আমাদের আজকে এই ট্রাক্টর চালক ইউনিয়নের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি। সর্বোপরি যেটা, এই ট্রাক্টর চালক, ট্রাক্টররা হচ্ছে কৃষি যন্ত্র, কৃষি কাজের ক্ষেত্রে নির্ভরশীল। আজকে গোটা ভারতবর্ষে, শুধু এটা সমস্যা পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষে যারা ট্রাক্টর কেনেন বা ট্রাক্টর চালান, তাদের ট্যাক্স এর উপর নির্ভরশীল এই ট্রাক্টর। তারা তো আর বড় বড় ভাড়া নিয়ে বহন করে না, তারা।